আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন ঢাকা সদরঘাট থেকে বরিশাল থেকে এমভি সুন্দরবন 16 ট্রিপ নিয়ে এসেছে এবং সুন্দরবন 15 কিছুক্ষণের ভিতরেই ঘাট প্লেস করবে। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরবন 15 ঢুকতেছে। সুন্দরবন 15 ঘাট প্লেসে আসছে বরিশাল থেকে, দেখতেই পাচ্ছেন। সরাসরি ঢাকা সদরঘাট থেকে এমভি সুন্দরবন 15।
আরো আরো আরো।
সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে বলগেট এবং সুন্দরবন 15।
আমার কইলো মাল উঠাইব, শুক্রবার মাল লাগবে।
আলহামদুলিল্লাহ সংঘর্ষটা হয়নি। বরিশাল থেকে এমভি সুন্দরবন 15 ঢাকা সদরঘাটে ঘাট প্লেসে আসতেছে। এমভি সুন্দরবন 15, 16 পাশেই আছে 16, এমভি সুন্দরবন 16। এবং সদরঘাটে অবস্থানরত এমভি মানালি এবং প্রিন্স আওলাদ 10, অ্যাডভেঞ্চার 9 ও এমভি কীর্তনখোলা 10, এমভি কুয়াকাটা 2 অবস্থানরত আছে বর্তমানে। এবং আজকে ট্রিপে যাবে এমভি পারাবত 11 ও এমভি পারাবত 18। ঝালকাঠি থেকে এমভি সুন্দরবন 12 আসছে ঢাকাতে, দেখতে পাচ্ছেন।
আজকে ঢাকা থেকে বরিশাল যাবে এমভি পারাবত 11 ও এমভি পারাবত 18 এবং ঝালকাঠি যাবে এমভি সুন্দরবন 12। এমভি রাজদূত প্রাইম সে আবার তার পুনঃ রুটে ফিরে গিয়েছে, ঢাকা হুলারহাট ভান্ডারিয়া। শিগগিরই সে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে সার্ভিস দেবে 28 ফেব্রুয়ারি থেকে। শিগগিরই সে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে সার্ভিস দেওয়া শুরু করবে। একটা পিকনিকের জন্য আপাতত সে সদরঘাটে অবস্থান করতেছে পূবালী ব্যাংকের। এবং ঢাকা নুরানপুর হিজলা ভাসানচরের রাজহংস 8 এবং ঢাকা নুরানপুর কালাইয়ের এমভি বন্ধন 5। এবং ঢাকা বেতুয়া চরফ্যাশনের এমভি টিপু 14। এবং ফারহান 6 সেও আজকে থেকে এসেছে চরফ্যাশন থেকে। আজকে হুলারহাট তাশরিফ 2-এর ব্যানার যাবে এমভি ফারহান 8 এবং তাশরিফ 1। আর কালাইয়া যাবে এমভি ধুলিয়া 1। আর রেডসান 5 যাবে চরমন্তাজের উদ্দেশ্যে। সদরঘাটে এই যেসব নৌযানগুলো অবস্থান করছে সেটা দেখানোর চেষ্টা করছি। এমভি শ্রীনগর 7 লালমোহন থেকে এসেছে। এমভি জামাল 9 বোরহানউদ্দিন থেকে আসছে।
কীর্তনখোলা 10, কর্ণফুলী 10।
হ্যালো হ্যালো, মানিক ভাইয়ের মাঠে বলগনের পূর্ব দিকে এবং রাজহংসের পশ্চিম দিকে ফাঁকা আছে, এখানে ঢুকেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আলোক ছিল এখানে, আলাপ শিখতে পারে। মানিক ভাইয়ের মাঠে সাহেব, মানিক ভাইয়ের মাঠে সাহেব আলাপ শিখতে পারে। আপনারা এখান দিয়ে ঢুকবেন না, আপনারা পূর্ব দিকে অথবা পশ্চিম দিক দিয়ে দাঁড়িয়ে করেন এবং যাত্রী নামান। রাজন সাহেবের মাঠে সাহেব, আপনারা কি বের হয়ে যাবেন? মাঠে সাহেব এদিকে তাকান, বিয়ানির দিকে তাকান, আপনারা কি বের হয়ে যাবেন? বের হয়ে গেলে আলাপ দিবেন।
মিতালি 4, আওলাদ প্রিন্স আল ওয়ালিদ 4, সে ইলিশা থেকে এসেছে এবং ফারহান 9, সেও ইলিশা থেকে এসেছে। পূবালী 9 চরমন্তাজ থেকে এসেছে। পূবালী 7, সে বর্তমানে তার রুটে কালীগঞ্জ যাওয়ার জন্য অবস্থান করছে। পূবালী 7, নিউ সাব্বির 3 হাকিমুদ্দি, ঢাকা হাকিমুদ্দি চলাচল করে।
আসসালামু আলাইকুম, বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
পাচ্ছেন
ঘাটে অবস্থানরত তাসিফ 2 এবং সাব্বির 3, তাসিফ 2 এবং সাব্বির 3, এই লঞ্চ দুটি ঘাট থেকে ত্যাগ করতে হবে।
বিশ্বনাথ 6টা 45 মিনিট বিশ্বনাথ 3 উদ্দেশ্যে ছেড়ে যাবে। বিশ্বনাথ 2
আজকে হাকিমুদ্দিন গামী কোনো লঞ্চকে পারমিশন দেওয়া হবে না। আদেশ ক্রমে কোর্ট বিচার।
বিদ্যুৎ প্লাস
আপনারা কোনো প্রকার হাঙ্গাহাঙ্গি করে লঞ্চে কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে স্বয়ংসম্পূর্ণ দায়িত্ব আপনারা বহন করবেন।
আমেরিকা রানীর পরিবর্তে যাবে। বোগদাদিয়া 7, সোনারতরী 1, দোয়েল পাখি 1 যাবে
ঘাটে অবস্থানরত তাসিফ 2 এবং সাবির 3 এর মাস্টার ড্রাইভার সুপারভাইজারদের দৃষ্টি আকর্ষণ করছি,
ঢাকা ইলিশার উদ্দেশ্যে এবং দোয়েল পাখি 10 যাবে ইলিশার উদ্দেশ্যে এবং
আজকে আপনাদের কাউকে পারমিশন দেওয়া হবে না।
কর্ণফুলী 14 যাবে ইলিশার উদ্দেশ্যে।
অনুগ্রহপূর্বক আপনারা ঘাট ত্যাগ করুন, কোন প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আদেশ ক্রমে বিআইডব্লিউটিএ এর
ও গ্রিন লাইন 2 যাবে ইলিশার উদ্দেশ্যে। আর স্বর্ণদ্বীপ প্লাস দামুড়হুদা থেকে এসে যাত্রী নামাচ্ছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওতে তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।